বোয়াই বাউল বাজারে ভয়াবহ পথ দুর্ঘটনায় মাছ বিক্রেতা স্বপন রায়ের মৃত্যু। পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের বোয়াই বাউল বাজারে স্টেশন রোডে একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মাছ বিক্রেতা স্বপন রায়, বয়স 62 বছর, নিহত হয়েছেন। প্রতিদিনের মতো বাজারে মাছ বিক্রি করতে আসার পথে তিনি একটি দ্রুতগামী গাড়ি চাপা পড়েন। স্থানীয় সূত্রে জানা যায়, দুর্ঘটনায় স্বপনবাবুর পা দুটি মারাত্মকভাবে ক্ষতবিক্ষত হয়। তাকে তাড়াতাড়ি বর্ধমান মেডিকেল কলেজে নেওয়া হলেও পথের মধ্যে তিনি মারা যান। তার একমাত্র কন্যা ও স্ত্রী, যিনি কাজের সূত্রে বাড়ির বাইরে থাকেন, এই বিষয়টি শুনে শোকস্তব্ধ হয়ে পড়েন। ঘটনাস্থলে খণ্ডঘোষ থানার পুলিশ উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। স্থানীয় বাসিন্দারা দুর্ঘটনার কারণে ক্ষুব্ধ হয়ে পড়লেও পুলিশ তাদের শান্ত করার চেষ্টা করে। এই দুর্ঘটনার ঘটনা স্থানীয়ভাবে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করছে।
বলছি দাদা, ঘটনাটা কি হয়েছিল?
ঘটনাটা প্রতিদিনের মতো ও বাজারের শেষে প্রতিদিন মাছ ব্যবসা করে, তার পাশে থাকে, মাছ ফাছ নিয়ে বাড়ি যায়। আজকেও সেই সাইকেল নিয়ে রাস্তার সাইডে যাচ্ছিল, হঠাৎ করে গাড়িটার সঙ্গে হ্যান্ডেল ঠেকে যাওয়ার জন্য গাড়ির তলায় পড়ে যায়।
কি গাড়ির সঙ্গে হয়েছে?
ওটা ছিল ওই পাইপ লাইনে পিএইচ এ সেই পাইপ লাইন ইয়ে করে, মানে গর্ত করে আর কি, সেটার জন্য আর কি পেরিয়ে যাচ্ছিল, দিয়ে তার তলাতে পড়ে যায়। পড়ে যেতে পেছনে পা দুটো প্রথমে চলে যায়, আর একটা হাতের উপর চাপা পড়ে।
এখন কেমন আছেন?
এখন কেমন আছে, এইমাত্র বর্ধমান নিয়ে যাওয়া হচ্ছিল, খালেপুরের কাছে যখন গেছে তখনই মৃত বলে যারা যাচ্ছিল আর কি, তারা বলছে যে মারা গেছে। আমাদের এইমাত্র খবর দিল আর কি।
আপনারা, আপনি কি স্থানীয় বাসিন্দা?
আমি বাজারের ব্যবসাদার। আমাদের চাইছি এবার গরিব মানুষ, যেটা আমাদের দাদারা সব ছিল, পার্টি যারা সহযোগিতা তারা সব ছিল, যেটা ভালো হয় তাদের উপর ছেড়ে দেওয়া হয়েছে, তারা যেটা ভালো করে সেটাই হবে।
কি চাইছেন এখন আপনারা, কি চাইছেন? প্রশাসন কি এসেছে এখানে?
হ্যাঁ, প্রশাসন এসছে, অনেক পরে এসছে, হ্যাঁ, এরপরে মিটমাট করছে আর কি।
প্রশাসন কি বলছেন?
বলছেন এখন গাড়ি ফাড়ি ছেড়ে দেওয়া হোক, তারপরে আমরা সব দেখছি কি করা যায়।
আপনারা কি করবেন?
দেখা যাক, এবার তাদের উপর ছেড়ে দিয়েছি, আমরা তো কিছু বলার নেই, আমরা তো জোর করে কিছু করতে পারবো না, তারা যেটা ভালো করে সেটাই করুক।
আপনার নাম?
আমার নাম সাহেব, ময়চন্ডী বাড়ি।
ঘটনাটা কি হয়েছিল?
আমি ভাবি ঘরে ছিল, আমাকে আমার স্ত্রী বললো যে তুমি উঠে আমি ঘুমোচ্ছিল, দিয়ে বললো দাদা দাদা কি হয়েছে দেখবে এসো। আমি কি বলছি অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি অ্যাক্সিডেন্ট হলো করেছি, নেমে আসে দেখি আর সাইকেল নিয়ে পাশে যাচ্ছিল, যে কানায় লেগে সাইড থেকে ওখানে বেরিয়েছে, হ্যাঁ, চাকায় তলায় ঢুকিয়ে দিয়েছে, টেনে নিয়েছে, আর নিয়ে পালিয়ে গেছে, আর আসেনি সে ড্রাইভার। যে চাপাই ছিল, দিয়ে জগ মগ নিয়ে তুলেছে, জগ টগ দিয়ে তুলেছে। তখন দাদা তখন কান দিয়ে আর মুখ দিয়ে রক্ত বেরিয়েছে, কথা বলেছে দাদা। তখন আমি কোর্টে পড়েও গেছে, দিয়ে দাদাকে আমি জল দিলাম, আমার বউ, আমার ছেলে, তার সঙ্গে ওকে গাড়িতে চাপিয়ে দিল, যে বেঁচে যাবে। আমার স্ত্রী টাকা দিয়ে ওর হাতে দিয়ে, আমার ছেলের হাতে যায়, আমার বৌদি ঘরে নয়, বৌদি কাজে গেছে। দিয়ে আমার ভাই, আমার দাদার কেউ না, আমার নিজের দাদা, আমার বৌদি ছাড়া আর একবার কেউ নাই।
কে হয় যে মারা গেছে?
দাদা চলে গেলে এবার বৌদি দেখা।
কি চাইছেন?
হ্যাঁ, এখন আবার বিচারে এইটাই যে হলো, এ ক্ষতিপূরণটা কে দেবে? আমার বৌদি কি করবে? আমার বৌদি কেন, আমাদের দু কাঠা একটা জমি জায়গা নাই যে কি খাবে আমার বৌদি।
যে মারা গেছেন তার নাম কি?
স্বপন দা।
আপনার নাম?
আমার নাম তপন দা।
আপনি কে হন?
আমি ওর মেজ ভাই।
আপনার বাড়ি?
আমার বাড়ি বয়চন্ডী দক্ষিণ পাড়া।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620444।